আমার মেয়ে মোনাজাত ধরবো, আমি পাশ থেকে তার পাশে দাঁড়ায় মোনাজাত ধরবো, আল্লাহর কাছে দোয়া চামু, আল্লাহ আমার বাইরে বেহেশত নসিব করো, আল্লাহ এই শিশু বাচ্চার, হ্যাঁ, ইয়াটা নিষ্পাপ বাচ্চার ইয়াটা তুমি কবুল করো, এটাই আমার আশা ছিল।
এটা আশাটা কি পূর্ণ হয়েছে?
না, এখন না, আমি মেয়ের নিয়ে যেতে পারিনি এখন, আমার অর্থনৈতিক ইয়ে আছে।
এখনো যাইতে পারো না? কেন যাইতে পারো না? কেন যাইতে পারো না? আচ্ছা, ওই কারণে আর যাওয়া হয় নাই মেরে নিয়ে।
না,
ইচ্ছা আছে কি এখনো যাওয়ার সেখানে গিয়ে?
জি, এখনো ইচ্ছা আছে আমার মেয়ের নিয়ে যাওয়া, আমার ফ্যামিলি নিয়ে যাওয়া, আমার এটা ইচ্ছা আছে। যেহেতু আমি মোটামুটি ভালো কাজ করতেছি আপনাদের দোয়ায়, এখন যাওয়ার ইচ্ছা আছে।
হুম, হুম। আচ্ছা, এবার আসি হচ্ছে সালমান শাহ মৃত্যুর দিনের ঘটনা। সালমান শাহ যখন মারা যায়, হ্যাঁ, তুমি ওই দিন কই ছিলে?
আমি কক্সবাজার, আমি 4-5 দিন আগে আমি, হ্যাঁ, জল্লাদ সিনেমার আউটডোর গেছি।
হ্যাঁ। হুম।
এখান থেকে মায়ের অধিকারের শুটিং, হ্যাঁ, সে জায়গা জন্মস্পটে ভাইয়ের লগে দেখা করতেছি, ভাই আমি তো কক্সবাজার যাইতেছি, আগে তো আপনারা মানে আপনি তো জানতেন, আমরা যখন যাইতাম একটা আর্টিস্টে বা একটা ম্যানেজারে বলে যাইতাম, ভাই আমরা যাইতেছি দোয়া করেন উস্তাদ, দোয়া করে দেন, বা বাইরে বলতাম ভাই আমি কক্সবাজার যাইতেছি আউটরে, কেন তুই এনে কাজ করবি না? আমি ভাই একটা কাজ পাইছি, সেই কথা দিয়ে লাগছে, তুই যা, চাওয়া থেকে পাওয়ার আমরা গান করতাম ওই জায়গায় এমএম সরকারের, আমি চাওয়া থেকে পাওয়া শক্তি ফিল্মস তো আমার ঘর, আমি এই প্রোডাকশনে সবসময় কাজ করি। আমি গেছি, আমি যাওয়ার 5 দিনের মাথায় না 4 দিনের মাথায় আমি শুনি, হ্যাঁ, সালমান ভাই মারা গেছে। কাউ কার থেকে শুনছি, আমাদের খাওয়ালা কালাম মামা আছে না, খাওয়ালা কালাম মামা বা 12টা একটা দিকে কইতেছে সালমান গুলো মারা গেছে। আমি বিশ্বাস করিনি। তারপরে টিভিতে দেখতেছি, টিভিতে দেখার পরে হঠাৎ করে দেখি আমি শুন বাবু ভাই কক্সবাজার, আমি শুন বাবু ভাই পাগল হয়ে গেছে গা। আমি ঢাকায় যাবো, আমার ঢাকা যাওয়ার টিকিট দাও। হ্যাঁ, তো ওই দিন কক্সবাজার একটু বৃষ্টি ছিল, হ্যাঁ, এই জন্য ফ্লাইট ছিল 5টার পরে তার কক্সবাজার ফ্লাইট থাকে না। তা বাবু ভাইরে যাইতে দিব না, আজাদ ভাই মনে হয় কইছিল কথাটা, আজাদ ভাই তখন স্পিকার বাজায় বাবু ভাইয়ের সাথে, হ্যাঁ হ্যাঁ, বাবু ভাইরে গিয়ে বলছে, বাবু ভাই কি ম্যানেজারে বললো আমার একটা গাড়ি দেন আমি যাই ঢাকা। সে গাড়ি পুরি না পায়া সে নিজে থেকে গাড়ি নিল, নিয়ে আমি বললাম ভাই আমার একটু লয়ে যান, আমি কান্দা কান্দা বলছি ভাই আমার ভাই মারা গেছে আমার একটু নিয়ে যান। সে এই কথা শুনে নাই, তার সেন্সেই অন্যরকম ছিল। আমি শুন বাবু ভাই সে কক্সবাজার চায়া পড়ছে। তারপরে আমাদের যে খোকন ভাইয়ের ম্যানেজার এখন বর্তমানে প্রোডাকশন ম্যানেজার যে আজিজ মামা, তার থেকে 100 টাকা আমি হাওলাত নিয়েছি। হাওলাত নিয়ে ওই রাইতেই আমি সন্ধ্যাবেলা আমি লাল দিঘি পাড়ে গিয়ে আমি ছাদে উঠছি, বাসের ছাদে করে উঠটা চিটাগাং আইছি, চিটাগাং আইয়া ট্রেনে করে ঢাকা আইছি। তারপর আমি তো আল্লাহ লাশ পেলাম না ভাই, এটাই আমার সবচেয়ে বড় দুঃখ। এটা তো আমি এখনো বলি, সারা জীবনও বলি, আমি আমার ভাইয়ের লাশটা দেখতে পাইনি।
হ্যাঁ, ওই যে সালমান শাহর হত্যা না আত্মহত্যা, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বর্তমান সময়ে খুব গুঞ্জন চলতেছে, আলোচনা হচ্ছে, মামলা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, তুমি কি মনে করো?
আমার ভাইয়া, আমি এটা নিয়ে আমি সঠিক বিচার চাই। যদি কেউ মাইনা থাকে এইটাও বিচার চাই। হ্যাঁ, কেন মানে আত্মহত্যা করবো কেন ভাই, কেন আত্মহত্যা করবো? এটা মানে এটাও তো একটা উদাহরণ থাকে, মানুষকে ওই যে এনে ইয়া করছে, এটা ইয়া করছে না, ঠিক আছে, সে অন্য অন্য টাইপের ছিল, মরার মতো মানুষ তো সে ছিল না। এটা তো এখন তো বাইরে হইতেছে বস, এখন তো বাইরে হইতেছে। আমার ভাইয়ের বিচার চাই, এইটাই হলো সবচেয়ে কথা। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেখানে রাখে আল্লাহ জানি বেহেশত নসিব করে। আল্লাহ বলছে 10টা লোক যাকে ভালো বলে, হ্যাঁ, আল্লাহ নাকি স্বয়ং তাকে ভালো বলে। 10টা লোক না, লক্ষ লক্ষ লোক তার ভালো বলতেছে, সে ভালো। আমাদের ইন্ডাস্ট্রি সবাই জানে, প্রোডাকশনে যারা কাজ করতো সবাই তো কাছে ছিল, সবাই হেল্প করতো। এই যে আবুল তো আপনার কি, আবুল তো প্রোডাকশনে কাজ করতো, প্রোডাকশন থেকে ঢুকছে, হ্যাঁ, এই কি বাইরের লগে। এই আবুল তো বাসায় থাকতো, আমি তো বাসায় একদিন না দুই দিন গেছিলাম। একদিন হলো আপনার ওই যে ইয়া কি আশা ভালোবাসা রিলিজ দিবে, একমাত্র আশা ভালোবাসার টাইমে আমার এক কুন্তা নামে একটা ছেলে আছে, আপনি চিনেন, মাসুম বাবু সাহেবের লগে থাকে। আমি আর কুন্তা গেছিলাম, আমাদেরকে ক্যাসেট দিছে, হ্যাঁ, আর দুইটা 500 টাকার নোট, তখন তো কালো 500 টাকার নোট ছিল, 1000 টাকার নোট ছিল না, 500 টাকার নোট দিছে। আমি এটুকুই জানি, ওই আশা ভালোবাসার ক্যাসেট গুলা বাইরে বিলাইছিল, অডিও ক্যাসেট যেটা গানের বাইরে বিলাইছিল, অনেকজনকে দিছিল, আমাদের দিছিল 10টা, সবাই দিস, হ্যাঁ, এফডিসি নিয়ে দিস। আমি এই 10টা ক্যাসেট দিছিলাম। এই ওই একবার গেছিলাম, আরেকদিন বাইরের লগে গেছিলাম, হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আয়া পড়ছি।
আচ্ছা, এই যে এই মারা যাওয়ার পরে এফডিসি তে তো আলোচনা হয়েছে আসলে, মানে যে উনি মারা গেছেন, আত্মহত্যা করছে, হ্যাঁ, ওই সময় আসলে কাদের কাদের নাম চলে আসছে, বা এই যে আবুলের কথা কইতেছিলাম, হ্যাঁ, আবুলের নামটা ওই সময় কিভাবে আসছিল আসলে?
ওইভাবে মানে আবুলের নাম ছিল, সে সাথে ছিল বাসায়, তার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিল, হ্যাঁ, বাসায় যাইতো আইতো, এই জন্য আবুলের নামটা ওই ছিল। এখন তো
আচ্ছা, আবুলের সাথে তো প্রোডাকশনে কাজ করছো?
হ্যাঁ,
আবুলের সাথে কি প্রোডাকশনে কাজ করছো?
আমি হ্যাঁ, আবুলের সাথে আমি প্রোডাকশনে কাজ করছি।
কোন ছবিতে কিভাবে তার সাথে পরিচয়, কথা কইছো বা ইয়ে হইছে?
আবুলের সাথে আমার মনে হয় আপনার ইয়া ছবি থেকে পরিচয়, কন্যাদান।
মালগাড়ি।
বাবা বসে দেখে না রিল্যাক্স
না, আবুলের সাথে আমার পরিচয় তো আমার প্রোডাকশনে কাজ করতো ওই জায়গা থেকে। আপনি জানেন ওই যে সালমান ভাই প্রথমে অ্যাসিস্ট্যান্ট ছিল মনসুর, মনসুরের জন্য ভাইয়া খেদাই দিছে বা যাই করছে, খেদাই দেয় নাই। তারপর তো মনসুরের মার অপারেশন টপারেশন ভাইয়া করছে, বাইর করে দিল। আবুল প্রোডাকশন থেকে তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ঢুকছে, যেভাবে ঢুকছে, হ্যাঁ, তখন থেকে আমি জানি আবুলের লগে আমার পরিচয় আপনার মুক্তি সংগ্রাম থেকে। হ্যাঁ, তারপরে মুক্তি সংগ্রামের পর থেকে দেখি আপনার কে অপরাধী বাইরের এই যে ইয়া যে হাসমত ভাইয়ের ছবিতে তখন এসেছেন। আমি গেলাম, আমি ভাইয়ের লগে দেখা করতে গেলে কইতো আবুল কইতো সর, আর ভাইয়ে পরে কইতো না মতি তো আমার লগে কাজ করে। মানে আবুল এমনি চামচা ছিল, আগে থাকতেই চামচা ছিল, এটা সবাই ইন্ডাস্ট্রি সবাই জানে। এখন এই কথাটা বলতে হইতেছে বাধ্যতামূলক। আবুল ধরেন সবকিছু পাবেন আপনারা সবাই।
আচ্ছা, আবুল কি এই আবুল মানে ভাইয়ের সাথে আবুলের সম্পর্কটা কি ছিল?
অ্যাসিস্ট্যান্ট হিসাবে, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট, মানে প্রোডাকশন থেকে অ্যাসিস্ট্যান্টে গেছে, তার সাথে বাসায় যাইতো, বাসায় ড্রেস গুছিয়ে আনতো, প্যাকআপ হলে তার সাথে যাইতো, তার অ্যাসিস্ট্যান্ট পরে প্রোডাকশন ছেড়ে বাইরে অ্যাসিস্ট্যান্ট করছে।
আচ্ছা, ভাইয়ের আর কি কি দায়িত্ব পালন করতো ইয়ে সালমান শাহ?
ওই যে প্রোডাকশন মানে একটা অ্যাসিস্ট্যান্ট খাবার দাবার হইতে খাবার, হ্যাঁ, তারপর আপনার কি কোনটা ড্রেস কোন জায়গায় রাখছে, জুতাটা আইনা দাও, আপনার চা কখন খাইবো, হ্যাঁ, তো কখনো যে বাইরে যে গামছা দেয়, বাইরে তো মেকআপ দিত না, একটা সাদা রুমাল থাকতো আর একটা বক্স থাকতো, বক্সের ভিতরে ইয়া থাকতো, যে বরফ থাকতো, হ্যাঁ, বরফ থাকতো, বরফের ভিতরে সাদা কাপড় থাকতো, এটা তো মুছতো, এটির দায়িত্ব তো তার ছিল।
আবুল কাপড় থাকতো, সাদা কাপড় বড়,
তারপর পাশাপাশি আমরাও তো বাইরের সাথে ছিলাম, বাইরের জি জি জি, সব দায়িত্ব পালন করতো।
এবং বাসাতেও সমস্ত দায়িত্ব পালন করতো।
মানে এগুলি মানে দেখাশোনা, এগুলা বাইরের যত কিছু খাবার দাবার কখন কি লাগবো সেটা দেখাশোনার দায়িত্ব।
আচ্ছা, তোমার কেন মনে হইলো যে আবুলটা ধরলে সব পাওয়া যাবে?
ভাই আবুল তো ওই ইয়ার দিন ছিল, মৃত্যুর দিন ছিল, অবশ্যই আবুল তো মৃত্যুর দিন ছিল, অবশ্যই আবুল দলে আরো পাওয়া যাবে। আগেও তো একবার ডিবিতে নিয়েছিল, সেক্ষেত্রে কিভাবে কি হইলো না হইলো এটা আবুল জানে আর ডিবি মানে পুলিশ জানে, এটা তো আমরা জানি না। আমরা চাই সুষ্ঠু বিচার।
আচ্ছা, মৃত্যুর পরে আর কোনোদিন আবুলটা দেখছো আসছে কোনোদিন?
না, আমি মৃত্যুর পরে এখনো দেখি নাই আর।
মানে সালমান শাহর মৃত্যুর পরে?
না, একবার দেখা হয়েছিল মগবাজার মোড়ে, তখন আমি বলছিলাম আপনি এনে আমার লগে কথা না কয়ে রিক্সাটা চলে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আগে তো তার অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল না যখন প্রোডাকশনে কাজ করতেন।
জি জি জি।
হ্যাঁ, এরপরে কেমন ছিল? তুমি যখন ওই যে লাশ যখন দেখলা মগবাজার, তখন তার অবস্থাটা কেমন ছিল?
হ্যাঁ, তার অবস্থা একটু শুকাইনা টুকাইনা ছিল, চাপা চাপা ভাঙা ছিল,
হ্যাঁ, আগে থেকে কি বেটার নাকি খারাপ?
একটু খারাপ দেখা গেছিল।
আর কিছু আছে বল?
আর তো কিছু নেই, বাদ দেন।
হ্যাঁ,
মানে অর্থনৈতিকভাবে তার অবস্থা কেমন ছিল?
অর্থনৈতিকভাবে আমি এটা জানি না, এটা সে জানে। সে একজন প্রোডাকশনে কাজ করতো, প্রচুর ভালো কাজ করতো। তখন বাইরের অ্যাসিস্ট্যান্ট হিসাবে ঢুকছে। তারপর তো ভাই সবসময় মানে ভাইয়ের কাছে যে থাকবে, ভাই সবসময় সব কিছু জিজ্ঞেস করতো না আপনি।
ও ভালোই থাকবে আসলে, ঠিকই আছে।
বলেন, আপনি বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়ের কিছুই দেখতো না, ভাই যা চাইতো তাই দিত। এমনও আছে আপনার একটা রেকর্ডও আছে, এক মহিলা বিয়া দিব, 3 নম্বর ফ্লোরের সামনে আইসে, ভাইয়া আমার মেয়ের বিয়া, ওই টাইমে মনে হয় 1 লাখ টাকা না 2 লাখ টাকা সে সাইনিং পাইছে। তো মেয়ের বিয়া গাড়ির থেকে খুললা এই 2 লাখ টাকা, এই 2 লাখ টাকা দিয়ে দিছে, আপনি বিয়া দেন, পরে লাগলে আরো দিন।
জি জি।
সালমান ভাই দিছে। জি, সালমান ভাই এই টাকা বাইর করে দিছে, সে এমন লোক। তারপরে যে এই গেটে, এই যে এই গেট, এই গেটে যখন নতুন হয়েছে তখন সালমান ভাই যখন এই গেট দিয়ে যায় আসে, এই গেটে পকেট মারতো মানুষ, মানুষের ঘড়ি নিয়ে যেত। একদিন তো এই পকেট মারলো ধইরা, এই জায়গায় ধইরা রেল লাইনে ধইরা তারা থাপ্পড় থুপ্পড় দিয়া বলছে কেন মানুষ, এতগুলা মানুষ, এত মানুষ গেটের সামনে থাকে, তাকে পকেট থেকে টাকা চুরি করে নিয়ে যাস, হ্যাঁ না 20,000 টাকা আমি দিলাম, হ্যাঁ 20,000 টাকা আমি দিলাম, তুই ব্যবসা করে রাখা, দরকার লাগলে আরো নিস, এই কথাও তো বলছে।
মানে সে পকেট মার টাকা দিত।
জি, ব্যবসা করে খাইস এই কথা বলছে, তোরা এমন করিস না, মানুষকে মারিস না, এভাবে বলছে।
আপনি তো অনেকদিন ধরে সালমান শাহের সাথে ছিলেন, কাজ করেছেন। আপনার অনেকেই এখন যেটা বলছে যে আসলে সালমান শাহকে সালমান শাহ আত্মহত্যা করে না, তাকে মেরে ফেলা হয়েছে। আপনার কি মনে হয় যেটা আপনি তার সাথে কাজ করেছেন, আসলে কি সালমান শাহকে মেরে ফেলা হয়েছে নাকি সে আত্মহত্যা করেছে?
আমার এখন মনে হইতেছে মারা ভালো হয়েছে, কেননা আগে এটা তো মানে 2-1 বছরের ভিতরে সবাই বলছিল আত্মহত্যা করছে, এটা তো আমরা বিশ্বাস করতে হয়েছে, সবাই বলছিল, এটা ইন্ডাস্ট্রি সবাই বলছে। এখন তো আস্তে আস্তে সবই প্রমাণ করে দিতেছে। আমার তো তখনই মনে হয়েছিল তারা মারা হয়েছে।
তার কারণ কি হতে পারে? মেরে ফেলার কারণ কি হতে পারে?
কারণ এই যে ফ্যামিলি ঝগড়া টগড়া এই নিয়ে এটা নিয়েই তো হইতে পারে।
আপনি যেহেতু তার সাথে অনেকদিন যাবত কাজ করেছেন, আপনার যদি বলা হয় যে আপনার বা একটা মানুষ যদি সন্দেহ করা হয়, আপনি কাকে সন্দেহ করবেন? কে মারতে পারে?
আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম আসে, এইটাই সন্দেহ হয়। এছাড়া হ্যাঁ ওনার বউ এখন, ওনার বউ মারছে, এটাই সন্দেহ হইতেছে। সবাই তো এখন সবাই পরিষ্কার, তো সব তো পরিষ্কার এখন।
কি জন ভাইয়ের কথা যেটা আসতেছে যে জন ভাইয়ের সাথে যুক্ত ছিল, জন ভাই বিয়ে করছে নিজের বন্ধুকে, মানুষ যেটা বলছে, আসলে আপনার মধ্যে কি মনে হয় জন ভাইয়ের সাথে সম্পর্ক কেমন ছিল এবং জন ভাই কেন কেমন?
আমি এইটা কইতে পারি না, এখন তো প্রমাণ তো আদালত জানে। হ্যাঁ, আর বিচার ডন ভাই মারক, হ্যাঁ এটা ডন ভাইয়ের শাস্তি আদালত দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি চাই এটা বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। ডন ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক অনেক ভালো ছিল, ভাইয়ের অনেক ভালো সম্পর্ক ছিল। ডন ভাই সালমান ভাই যা খাইতো ডন ভাইরে দিয়া খাইতো। চলো যদি কেউ গাদ্দারি করে থাকে তার বিচার হোক, অবশ্যই বিচার হোক, এটা আমরা চাই।
সবার চোখে একজন অপরাধী থাকে, আপনার চোখে সালমান শাহ মৃত্যু তো অপরাধী কি?
আমার চোখে সালমান ভাইয়ের মৃত্যুর একজন আগে এই কি আজিজ মোহাম্মদ ভাই সবার আগে, তারপরে ভাবি, তারপরে যে সবাই যারা আছে ডন ভাই টন ভাই যারা আছে সবাই।
তারপরে তারপরে আপনি যখন শুনলেন যে সালমান শাহ মারা গেছে, কিন্তু লাশ দেখতে পারেন আপনি, এটা একটা প্রশ্ন। এই কষ্ট ছাড়া আপনার কোন কষ্টটা আছে যেগুলো রাত্রে আপনাকে কাঁদায় বা তার কথা মনে পড়লে আপনার খুব খারাপ লাগে?
ভাই আমার কষ্ট তো এটাই মনে পড়ে যে আমাকে গুছু করাইতো, আমি নোংরা ভাবে চলতাম, আমার যে আইলো কইতো ওই মেকআপ রুমে ঢুকাইয়া গুছু করাইতো, এটাই তো আমার কষ্ট লাগে। আমার এই এমন করে তো বাংলাদেশের এত বড় আর্টিস্টরাও তো আমার গুছু করায় নাই।
সালমান শাহ নিজে থেকে করে?
অবশ্যই আমার অনেকজনই জানে, সবাই জানে, অনেক ডিরেক্টরও দেখছে মেকআপ রুমে ঢুকাইয়া গুছু করাইতো, তুই এইভাবে নোংরা কে লাগা। আমি তো ছোট ছিলাম, মানে আমি খেলতাম, ওই প্রোডাকশনেও কাজ করতাম। আমার তখন তো 60 টাকা কর্মস, আমাকে দিত 20 টাকা, তাও কি 20 টাকা কেমনে? প্রোডাকশনের তিনজনে মিলে দিত 8 টাকা, ম্যানেজার দিত 10 টাকা, এমন 20 টাকা, এই 20 টাকা পাইতাম।
আর কোন স্মৃতি মনে আছে সালমান শাহ আপনার, যেটা আপনার কান্না করা এখন আপনি কথা
আমার তো স্মৃতি এটাই মনে পড়ে যে যেটা আমার জ্বর ছিল, এই রাইতের 1টা 12টা 1টার দিকে সে আমার বাসায় গেছে, আমার মাথায় গিয়ে হাত দিছে, আমার মাথায় পট্টি দিছে। সেই স্মৃতি তো সারা জীবন বাবাও তো এইভাবে করে না, মানে নিজের বাবাও তো এইভাবে করে না, এটাই তো সবচেয়ে বড় স্মৃতি আমার।
সালমান শাহ যদি এখন বেঁচে থাকতো আপনার অবস্থা কেমন হতে পারতো আপনি মনে করেন?
সালমান ভাই বেঁচে থাকলে এটা তো সবাই জানে, আমাকে বলছিল আনন্দের স্ত্রী রিলিজ হওয়ার পরে আমার একটা বাড়ি করে দিবে, এই কথা এটা তো সবাই জানে, এটা ইউটিউবে আছে, সবাই জানে।